একেবারে মজা। দেখ আমার মজা, তাহলে দেখ সিনেমা সিনেমা তাই দেখ।
হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, তোমরা ভাবছি গাঁটটি বোচকা নিয়ে ছাদের ওপর কি করছে। এই দেখো ছাদের ওপর চলে এসেছি আমি আমার দুটো কম্বল নিয়ে। তো শীত তো পড়ে গেছে, আর পাচ্ছি না কাঁথা গায়ে দিতে, রাত হলেই ভীষণ শীত করছে। তো এগুলো সব আমি প্যাকিং করে নিয়েছিলাম, প্যাকিং করে সব বাংকারে তুলে রেখেছিলাম। এই এক বছর পর আবার সেই নাবালাম, নাবিয়ে এখন এগুলোকে সরিয়ে রেখে দেবো। যেগুলো নোংরা হয়েছে সেগুলোকে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আর কম্বল তো ড্রাই ক্লিন করতে দেবো। তো যাই হোক, গত বছর তো ড্রাই ক্লিন করেই রাখা রয়েছে, ওয়ারগুলো শুধু কাচবো আর কম্বল যেগুলো রয়েছে সেগুলোকে রোদে দিয়ে দেবো। তো এইদিকে দেখো এক এক করে গিট দিয়েছি, সেফটি পিন দিয়ে পুরো প্যাকিং করে রেখেছি। এই দেখো সব প্যাকিং করাবো, খুলতে পারছি না। আর তার মধ্যে জানো তো এই দুটো যখনই নাবালাম না, কত বড় একটা ইঁদুর মারলাম, লাফ দিয়ে পুরো কোথায় যে গিয়ে ঢুকলো কোনো ঠিক নেই। তো যাই হোক, ও নিজের আবার মনে হয় ওপরে গিয়ে উঠবে বাংকারে, আমার অর্ধেক জিনিস কেটে কেটে নষ্ট করছে এভাবেই। তো এদিকে আমি করে নিই, করে নিয়ে তারপর না হয় সমস্ত কিছু করবো। দেখেছো কি অবস্থা? ওহ, এই সেদিন পরিষ্কার করলাম, তাও মনে হয় যেন ঝুল আর কমে না। আর একটা ঘরের মধ্যে রান্না বান্না মানে কি বলবো আর। আবার প্যাকেটটাও দেখো কি অবস্থা, প্যাকেটটা পুরো ছিঁড়ে গেছে। কোন পাশ দিয়ে খুলবো খুঁজে পাচ্ছি না। এই পেয়েছি পেয়েছি পেয়েছি, যাক অ্যাটলিস্ট খুঁজে তো পেয়েছি। ওহ, আনতে আনতে না পুরো হাত দুটো ইয়ে হয়ে যাচ্ছিলো, ভারী ছিল বেশ ভালোই। এই দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, আমার নতুন নতুন শাড়ি দিয়েই আমি পুরো বানিয়ে নিচ্ছি। তো এগুলা পুরো ফেটে গেছে, ছিঁড়ে গেছে, এগুলো সাইডে সরিয়ে রাখি, সরিয়ে রেখে এগুলোকে মেলে দিই, কারণ সেদিনই আমি জল দিয়ে ঝাড় দিয়ে পুরো ছাদ পরিষ্কার করছি, নিচে মেলতেই পারি। এখন আপাতত ইয়ে হোক, রোদ খেয়ে নিক, ওয়ারগুলো তারপর খুলে দেবো, পরে এসে ওয়ার খুলবো। এখন আর সময় নেই, এখনও রান্না বান্না হয়নি জানো তো, অনেকগুলো রান্না করার আছে। মাছ রান্না করব, শাক রান্না করব, ভাজা করিনি এখনো পর্যন্ত, ওইগুলো সব করার বাকি রয়েছে। তো যাই হোক, এদিকে আমি আমার কাজ করতে থাকি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। এই দেখো, দেখো এটাও পেতে দিই, পেতে দিয়ে এই দেখো কি সুন্দর সুন্দর শাড়ি, সব নতুন শাড়ি দিয়ে আমি ওয়ার দিয়ে দিয়েছি।
ওইখানে তো এইখানে তো আমি কি বলবো, একে গরু
তো এই লাল লাল রঙের তো এই লাল রঙের ওয়ারটা তোমার দাদা গায়ে দেয়, হ্যাঁ তোমার দাদার ইয়ের মধ্যে রয়েছে। আর এই হলুদটা আমি গায়ে দিই, মানে আমরা গায়ে দিই, আমি আর মামা। তো যাই হোক, এদিকে এটা আমি মেলতে থাকি। তার মাঝখানে আরেকটা কথা আমি তোমাদের বলতে বলতে থাকি যে তোমরা যারা যারা এখনো পর্যন্ত মেম্বারশিপ জয়েন করোনি তারা অতি অবশ্যই তাড়াতাড়ি করে মেম্বারশিপগুলো জয়েন করে নাও, সেখানেও ভালো ভালো video আসতে চলেছে। তাহলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না করলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে দেখো। হাঁপিয়ে গেছি এইটুখানি করতে করতে। তো যাই হোক, এইগুলো এখানেই থাক, পরে না হয় নিয়ে যাবো। আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এইগুলো আমি তুলে নিই। আজকে সারাদিন আমার প্রচুর ব্যস্ততা, এর মধ্যে কাজও করছে, তোমাদের সাথে কথাও বলে নিচ্ছি। এর বাইরে কিছু মনে করো না, হাঁপিয়ে যাচ্ছি করতে করতে, বুঝতেই পারছো ভারী সারি চেহারা হয়ে যাচ্ছে দিন দিন। তো আমি আগে এগুলো নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে একটুখানি রোদ পোহাবো, রোদ পোহে আহ হাঁপিয়ে গেছে, একটু বিশ্রাম নিই, কারণ সেই তো সেই তো নিচে গেলেই তো সেই আমার সেই কাজ আর কাজ। ওহ কত রান্না, ভাগ্যিস সকাল সকাল আমি ভাত আর ডালটা করে নিচ্ছি, টিফিন খাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার গিয়ে শুধু মাছের ঝোলটা রান্না করবো। আজকে আর মাংস আনাইনি জানো তো, কারণ আমার মতে কী বলতো মাংসটা আনলেই ভালো হতো, তাড়াতাড়ি রান্না হয়ে যেত। এই মাছ ভাজো, মশলা তৈরি করো, তারপর আবার রাঁধো, উফ, আর তার মাছের ঝোলের সাথে সাথে তারপর আদার্স যে কোনো ইয়ে। তো দেখো বেশ ভালোই আরাম লাগছে এখানে। তো এখন তোমাদের কাছে তুলে ধরছি, এখন তো আর ঘুমাতে পারছি না, কারণ স্নানও কমপ্লিট হয়নি, পরে স্নান টানও করা বাকি রয়েছে। স্নান টান করে এসে একেবারে আসবো, এসে একটুখানি গড়াগড়ি খেয়ে নেবো। তো আজকের ব্লগিংটা বলবো আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।